ডিমের এই রেসিপিটা এত এত মজার হয়তো অবশ্যই কিন্তু বাসায় বানিয়ে দেখতে পারেন। এটা হচ্ছে ডিম আর পুঁইশাকের একদম ইউনিক একটা রেসিপি। আসসালামু আলাইকুম সবাইকে। তো দেখেন আমি কি কি দিয়ে রান্না করছি। এখানে যে কিছুটা পুঁইশাক আমি কুচি করে কেটে নিয়েছি। তারপর এখানে দুইটা ডিম আমি একসাথে মিশিয়ে নেব। আর এটার মধ্যে কিছুটা হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, আর দিলাম অল্প পরিমাণে লবণ। আর কোনো মশলা দেব না এখানে। তারপরে যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন একটা ফ্রাই প্যানে এগুলো ভেজে নেব। আর এজন্য আমি অল্প পরিমাণে তেল ব্রাশ করে নিচ্ছি। তারপরে যে চামচ দিয়ে অল্প অল্প করে দিয়ে এটা ভেজে নেব। আর এটা কিন্তু আমি একসাথে ভাজবো না, তো অল্প অল্প করে দিয়ে ভাজতেছি এটা। তারপরে এই যে দেখেন এখন কিন্তু এই যে আমি ডিমের এই ভাজটা করে নিচ্ছি। আর বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল আজ প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এভাবে দেখেন প্রতিবারই কিন্তু আমি যে প্যানের মধ্যে তেল ব্রাশ করে নেব আর যে অল্প অল্প করে ডিম দিয়ে এরকম করে ভেজে নেব। ডিমগুলোকে আমি তিন ভাগে ভাগ করে ভেজে নিয়েছি। এখন এই যে আমি যে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি, আর দেখার সৌন্দর্যের জন্য একটু সাইড দিয়ে কেটে নেব। আর এই যে সবগুলোই দেখেন এই যেরকম করে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। তো এই দুইটা ডিম দিয়ে কিন্তু আপনারা 3 থেকে 4 জন পর্যন্ত খেতে পারবেন। আর এখন এই যে প্যানের মধ্যে যে প্যানে রান্না করব সেখানে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তারপরে কিছুটা পেঁয়াজ কুচি দিলাম, এগুলোকে একটু হালকা ভেজে নিচ্ছি। তারপর এখানে যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখন এই যে পেঁয়াজের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। তারপর এখানে হলুদের গুঁড়া দিলাম আর দিলাম মরিচের গুঁড়া। তো আর ঝালটা কিন্তু বুঝে শুনে দিবেন। তারপর এখন দিলাম ধনিয়া গুঁড়া। এখন এই যে স্বাদ মতো লবণ দিচ্ছি। তারপরে যে আমি এখন দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া আর দিলাম গরম মশলা গুঁড়া। তারপরে যে আমি একে একে ডিমগুলো, ভাজা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর এটার উপর দিয়ে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন এই যে কিছুটা পানি দিয়ে দেব।
আর পানির পরিমাণটা একদম বেশি দেওয়া যাবে না, তো পরিমাণ অনুযায়ী দিতে হবে এটা। আর এখন এই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপর দেখেন এই যে ঝোলটা কিন্তু অনেকটা টেনে আসছে আর ডিমগুলো ফুলে ডাবল হয়ে যায়। তো এটা কিন্তু রান্না হয়ে গেছে। আর এই যে এখন একটা প্লেটে আমি সার্ভ করে নিলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।